আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মধ্যে আজকে চমৎকার বেক্সি চুনরি বাটিকের এক্সক্লুসিভ বাটিকের ড্রেস নিয়ে চলে আসলাম। দুটা কালার ডিজাইন পেয়ে যাবেন, একদম টকটক একটা রেড কালার, সিঁদুর রেড যে কালারটা হয় এরকম আপনারা সিকোয়েন্সের খুব গর্জিয়াস কাজ করা পেয়ে যাবেন। বাটিকের এই ড্রেসগুলো চুনরি স্টাইলের কাজ করা আছে, চুনরি বাটিক। এটার সাথে আপনারা এরকম ব্ল্যাক কালার কম্বিনেশন করা, ম্যাচিং করা আপনারা দোপাট্টা এবং প্যান্টের ফেব্রিক্স পেয়ে যাবেন। আর আরেকটা কালার চলে আসছে, এটা হলো খুবই সুন্দর একটা মেরুন কালারের মধ্যে, কালসে যে মেরুন কালারটা হয় সেই ধরনের একটা কালার। এটার সাথে আপনারা খুব সুন্দর একটা পার্পেল কালার কম্বিনেশন করা প্যান্টের কাপড় পেয়ে যাবেন, দোপাট্টা পেয়ে যাবেন। তো আমি দুটা ড্রেস এখন ওপেন করে এক এক করে দেখিয়ে দিব আপনাদেরকে, প্রাইসটা সম্বন্ধে জানিয়ে দিব। আর অনলাইনে আপনারা ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে কিভাবে পারচেস করে নিতে পারবেন সে ব্যাপারে আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিব। প্রথমে আমি আপনাদেরকে সুন্দর রেড কালারটা, টুকটুকে একদম রেড কালার ড্রেসটা ওপেন করে দেখাচ্ছি। ফ্রন্ট সাইড ব্যাক সাইড আপনারা সেম পেয়ে যাবেন। এটা চুনরি বাটিকের ড্রেস, বেক্সি কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন। এটার মধ্যে এরকম আপনারা দেখেন গোল্ডেন কালার সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস আপনারা এমব্রয়ডারিও কাজ করা আছে। খুবই সুন্দরভাবে এই কাজগুলো আপনারা পেয়ে যাবেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুটো অংশের মধ্যে আপনারা এই কাজগুলো পেয়ে যাবেন। গোল্ডেন কালার এরকম সিকোয়েন্সের কাজ প্লাস এমব্রয়ডারি কাজ করা। আর আরেকটা ব্যাপার আমি আপনাদেরকে দেখিয়ে দিই, হয়তো ভাবতে পারেন সিকোয়েন্সের কাজ করা ভিতরে ফিনিশিংটা কেমন হবে। দেখেন একদম ফিনিশিং করা আছে, এটা একদম ভিতরের অংশটা, এটা আপনারা রিল্যাক্সে একদম স্বাচ্ছন্দ্যে ইউজ করতে পারবেন। খুব সুন্দর একটা বেক্সি ফ্যাব্রিক্সের ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা। প্যান্টের জন্য এরকম একটা ফ্যাব্রিক্স পেয়ে যাবেন, আড়াই গজের প্যান্টের ফ্যাব্রিক্স। আর দোপাট্টাটা ওপেন করা হচ্ছে, দেখেন ব্ল্যাক কালার কম্বিনেশন করা এই দোপাট্টাটা আপনারা পাবেন, একদম স্মুথ একটা ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। চুনরি বাটিকের বেক্সি ফ্যাব্রিক্সের চমৎকার সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা এই ড্রেসগুলো আপনারা আমাদের মধ্যে থেকে অনলাইনে কালেকশন করে নিতে পারেন। খুবই সুন্দর একটা ফ্যাব্রিক্স ডিজাইন সবকিছু মিলেই একদম আনকমন একটা ড্রেস আমাদের মধ্যে চলে আসছে। এটা থাকবে স্লিপের অংশটা, স্লিপের অংশটা কিন্তু এক্সট্রাভাবে দেওয়া আছে। ফোর পিস কালেকশন আপনারা পেয়ে যাবেন, থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা যেভাবে চান মেক করতে পারবেন। এরপরে আমি দেখাবো মেরুন কালারের, কালসে মেরুন কালারের ড্রেসটা, সেম ডিজাইন সেম কোয়ালিটি। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে একশো টাকা, গাজীপুরে আশি টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে একশো পঞ্চাশ টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আপনারা আমাদের মধ্যে থেকে কালেকশন করতে পারেন। আর এটার বডি ফেব্রিক্সটা পাবেন আপনারা এইটটি ইঞ্চি, লংটা পাবেন forty eight inch, forty eight long পাবেন, এইটটি ইঞ্চি মেজারমেন্টে বডি ফেব্রিক্স পেয়ে যাবেন। সব আপুদের জন্য অনায়াসে হয়ে যাবে, খুব স্মুথ একটা ফেব্রিক্সের মধ্যে পাবেন। ঢাকা গাজীপুরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে প্রোডাক্টটা পাঠাবো। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন দুশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় চেক করে দেখে বুঝে তারপরে রিসিভ করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি এগারোশো পঞ্চাশ টাকা করে। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় বেক্সি চুনরি বাটিকের চমৎকার আনকমনের ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে আপনারা অনলাইনে কালেকশন করতে পারবেন। তো বিয়ার সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।